বাবা দামোদর মন্দির, মুন্ডুয়া শক্তিগড়, পূর্ব বর্ধমান। এই হচ্ছে দামোদর মন্দির, খুব সুন্দর, এসব পোড়ামাটির কাজ করা। দেখুন এইখানে এলে এই মন্দিরটাও দেখতে পেয়ে যাবেন, পাশেই আছে, রামকৃষ্ণ আশ্রমের পাশেই। ভোলে বাবা না, দেখুন কত সুন্দর কাজ করা আছে এই মন্দিরটা। যারা এখানে আসতে চান লোকেশনটা বলে দিচ্ছি, শুনুন। শক্তিগড় থেকে মুন্ডুয়া অবধি আসবেন, পনেরো টাকা টোটো ভাড়া। এখানে এলেই আপনি এই দামোদর মন্দির, আশ্রম আর রাধা গোবিন্দ মন্দির তিনটে পাশাপাশি পাবেন খুঁজে। আর তার থেকে একটুখানি আবার টোটো ধরে আর একটা আছে, টোটো করে যাবেন, মুঠা গ্রাম বলবেন, গোপালের মন্দির আছে, ওটাও দেখতে পাবেন। মানে একসাথে এখানে অনেকগুলো কাছাকাছি মন্দির আছে। দেখছেন ঠাকুরের শিলা, দেখছেন কত কারুকার্য করা আছে। যারা এখানে আসতে চান বেশি দূর নয়, শক্তিগড় থেকে একটুখানি টোটোয় করে চলে আসবেন, পনেরো টাকা ভাড়া। পরপর অনেক মন্দির আছে ভালো ভালো, দেখতে পারবে।